জামাত ইসলামিক রাষ্ট্র কায়েম করার জন্য বা ইসলামকে প্রতিষ্ঠাতা করার জন্য বা শরিয়া আইনকে প্রতিষ্ঠিত করার জন্য অথবা আল্লাহর আইনকে প্রতিষ্ঠিত করার জন্য বিভিন্ন জায়গায় বিভিন্ন রকমের স্লোগানের লেখা আমি দেখেছি। জামাত তো এই দেশের ট্রেডিশনাল ব্যাংক চালায়, ব্যাংকের সুদ ব্যবস্থা আছে, এটার সাথে ইসলামের কি সামঞ্জস্যতা আছে, এটা আমার প্রশ্ন। এটা যারা এটা শুনবেন তারা এটার উত্তর দিবে। জামাত ঢাকা বিশ্ববিদ্যালয়ের আমাদের মেধাবী ছাত্রছাত্রীদেরকে বেশ্যা, পতিতালয় বিভিন্ন কথা বলতেছে, আমি শুনতে পাইলাম এটা, বা আমি দেখতেছি বিভিন্ন ফেসবুকে, মিডিয়াতে। একজন মুসলমানের ইমানি দায়িত্ব হলো আর একজন মুসলমানের সম্মানকে হেফাজত করা বা রক্ষা করা। যদি আমাদের কোনো ভাই বোনের ভিতরে এই ধরনের কোনো আচরণ পরিলক্ষিত হয়, এটার জন্য বিশ্ববিদ্যালয়ের নিজস্ব শাসন ব্যবস্থা আছে, দেশে প্রচলিত আইন আছে, সেইগুলির মাধ্যমে এটাকে একটা সংশোধন করা যায়। মিডিয়াতে একটা কথা বললে এটা আন্তর্জাতিকভাবে ছড়ায়, তাহলে এই শব্দটার সাথে আমার দেশের ভাবমূর্তি নষ্ট হচ্ছে। আমাদের দু একজন ভাই বোন যদি এই ধরনের থাকেও তাদেরকে সংশোধন করার দায়িত্ব আমাদের, কিন্তু এইটাকে ঢালাওভাবে বলে যারা প্রকৃতপক্ষে নিজের আত্মসম্মান নিয়ে এই দেশ গড়ার জন্য পাশ্চাত্যের অক্সফোর্ডে পড়াশোনা করে মেধাবী ছেলেমেয়েরা, তাদের ব্যাপারে এই ধরনের কথা বলাটা আমার মনে হয় যে এটা খুবই অন্যায়, এবং এটার জন্য যারা এই বক্তব্য দিয়েছে তাদের সরি বলা উচিত, তাদের এটার জন্য ক্ষমা চাওয়া উচিত এবং তাদেরকে বিচারের মুখোমুখি নেওয়া উচিত। দ্বিতীয় প্রশ্ন, জামাত এই রাষ্ট্র ক্ষমতায় আসলে দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব থাকবে কি? ভাই, একটা কথা খুব পরিষ্কার, আমরা বিগত সময়ে আওয়ামী লীগের শাসন আমল এই দেশে দেখছি, এর আগে বিএনপি শাসন আমল দেখছি, বিভিন্ন সময় জামাতকে বিভিন্ন দলের সাথে জোট করে রাষ্ট্র ক্ষমতায় দেখছি। আমাদের যে অভিজ্ঞতা, আমরা এই প্রজন্মের মানুষের যে অভিজ্ঞতা, জামাতের নির্বাচনী যে কৌশল আমি দেখতেছি, এই কৌশলের ভিতরে একটা এজেন্ডাও এখন পর্যন্ত আমার চোখে পড়তেছে না, যে এজেন্ডার মাধ্যমে এই দেশের স্বাধীনতা সার্বভৌমত্বের উপর অনেক বেশি শ্রদ্ধা দেখানো হচ্ছে। যেটা কেমন? এটা হলো এরকম যে জামাত রাষ্ট্র ক্ষমতায় আসলে ৭১-এর ইতিহাস যদি আমরা পুনর্বিবেচনা করি, জামাত তো এই বাংলাদেশ নামক রাষ্ট্রটাকেই চায় নাই, জামাত তো এই দেশের স্বাধীনতা সার্বভৌমত্বকেই চায় নাই। লক্ষ লক্ষ মানুষ এদের কারণে স্বাধীনতার সময় হত্যা হয়েছে, মা বোনেরা সম্মান দিয়েছে, এই দেশ থেকে অনেক মানুষ বিতাড়িত হয়েছে। স্বাধীনতা পরবর্তী সময়েও আমরা জামাত কর্তৃক সংগঠিত বিভিন্ন রাজনৈতিক সংগঠনের মাধ্যমে এই দেশে রক কাটা, পাও কাটা, গলা কাটা, বিভিন্ন রকমের ইউনিভার্সিটিগুলিতে তাণ্ডব, এগুলি আমরা দেখেছি।
জামাত রাষ্ট্র ক্ষমতায় আসলে এ দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব থাকার প্রশ্ন তো দূরের কথা, জামাত তো এই দেশটাই চায় নাই। যারা এই দেশটাই চায় নাই, তারা এই দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব তাদের কাছে কতটা নিরাপদ, এটা জাতির কাছে আমার প্রশ্ন। এই দেশে বুর্জোয়া রাজনীতি করুক, বামপন্থী করুক, ডানপন্থী করুক, প্রত্যেকের একটা আদর্শ আছে। কিন্তু জামাতের আদর্শ তো আমি দেখতেছি সকালে একরকম, দুপুরবেলা আর একরকম, বিকালবেলা আর একরকম। আজকে একটা আমি মিডিয়াতে দেখলাম কি যেন মদের কারখানা টারখানা চালু করে দিবে, এটা ইসলামের সাথে কতটুকু যায়? আমি আশ্চর্যিত হয়েছি এই খবরটা দেখে। এছাড়াও আমি বিভিন্ন জায়গায় দেখতেছি জামাত যদি এতটাই মানে বৈষম্যহীনতা নিয়ে কাজ করতো, তাহলে জামাতের এই কয়জন নারী প্রার্থী আছে? আপনি একটা জিনিস লক্ষ্য করেন যে তারা যে নারীর ক্ষমতায়ন চায়, নারীর অধিকার কি ইসলাম দিয়ে যায় নাই? তারা যদি ইসলামিকভাবে এই দেশটাকে পরিচালনা করতে চায়, তাহলে আমাদের দেশে কি পার্লামেন্টে যাওয়ার মতো যোগ্য, নিষ্ঠাবান, সৎ এরকম নারী আমাদের দেশে নাই? জামাতের এখানে কয়জন দাঁড়িপাল্লা নিয়ে নারী প্রার্থী আছে আপনি দেখেন। তার মানে কি এরা একটা মানে এমনিতেই আমাদের সমাজ ব্যবস্থায় একটা জটিল পর্যায়ে ভিতর দিয়ে যাচ্ছে, কারণ এই 17 বছর এই দেশের অবস্থা এতটাই খারাপ ছিল যেটা আমরা সবাই জানি, এটা নিয়ে আর বলার কিছু নাই। এখন যদি জামাত আবার রাষ্ট্র ক্ষমতায় আসে, তাদের আন্তর্জাতিক ক্যাপাবিলিটি কি? জামাতকে পৃথিবীর কয়টা দেশ সাপোর্ট করবে? কয়টা দেশ এই জামাতকে চিনে? এই পৃথিবী জামাতকে চিনে হলো একটা যুদ্ধ অপরাধী সংগঠন হিসেবে, এই জামাতকে চিনে বাংলাদেশ বিরোধী একটা সংগঠন হিসেবে। তাহলে এই দেশের অর্থনীতি এমনিতেই তো এই বিগত সরকার শেষ করে দিয়ে গেছে, আর এরা ক্ষমতায় আসলে যে কি ঘটবে আল্লাহ তাআলা ভালো জানেন। আর এরা ইসলামের নামে যদি ইসলামিক শাসনই প্রতিষ্ঠিত হয়, তাহলে তাদের ব্যাংক ব্যবস্থাগুলি আজকে সুদ পর্যায়ে আছে, তাদের বিভিন্ন রকমের ব্যবসা বাণিজ্যগুলি আপনি দেখেন, জুলুম যেখানে আছে সেখানে তো ইসলাম প্রতিষ্ঠা হওয়ার কোনো সুযোগ নেই। তো আমি বিশ্বাস করি এই দেশের মানুষ স্বচ্ছতা এবং ন্যায়ের ভিত্তিতে যারা বিগত দিনে এই দেশ গড়ার জন্য অক্লান্ত পরিশ্রম করছে তাদের পক্ষে।